তাকাতেই পারি না।
চ তাহলে সেই মজা হবে বল।
হ্যাঁ সেই।
তা আমরা এখন সকালে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি কোণার্কের মন্দির। চলো দেখতে থাকো।
हाँ हो गया, आप चलिए। एकदम ধান কিরকিরি।
জয় জগন্নাথ।
অজয় দা জয় জগন্নাথ বলো।
বাপরে বাবু এখানে চলে আসো।
হ্যাঁ বল
জয় জগন্নাথ।
কর।
তাহলে এখন কোথায় যাচ্ছে? নন্দন কানন। জয় জগন্নাথ।
কোথায় যাচ্ছ বলো? সূর্য মন্দির যাচ্ছি, সেই মজা হবে। তুমি বলো।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমরা যাচ্ছি কোণার্কের মন্দির। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো এই যে এখানে একটা কি জায়গা আছে, জায়গাটার নাম ঠিক যেন কি বললো আমি মনে করতে পারছি না। তো এখানে এখন নামালো, জায়গাটা বেশ সুন্দর, খুব সুন্দর জায়গাটা, বেশ শান্ত পরিবেশ, খুব সুন্দর। আর আমরা এই যে মানে অটো করে বেরিয়ে পড়েছি, বাস বা এমনি কোনো গাড়ি করেনি, কারণ বাস বা গাড়িতে খুব প্রবলেম হয়, তো তাই আর সেগুলো করেনি। তো অটো করে বেরিয়ে পড়েছি, কাছে পিঠে যেগুলো মানে ঘোরা যায় সেগুলো একটু ঘুরে টুরে আবার ব্যাক করব।
এই দুধারের রাস্তায় যে গাছগুলো আছে কি সুন্দর লাগছে গাছগুলো দেখতে। আমার ঠিক নাম জানা নেই, তোমরা যদি নাম জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর এবার আমরা চলে আসলাম নেক্সট একটা ভিউ পয়েন্টে। তো এই জায়গাটাও খুব সুন্দর, মানে চারিদিকে সমুদ্র আর মানে খুব সুন্দর জায়গাটা। আর বন্ধুরা ফুলগুলো দেখো কি সুন্দর, এগুলো হচ্ছে অ্যালামন্ডা, খুব সুন্দর ফুলগুলো দেখতে। তা আমরা এখন আসলাম কোণার্কের মন্দির, সূর্য মন্দির।
আয় এদিকে আয়, এদিকে আয়। কি?
আমি ঘেমে গেছি।
আওয়াজ মানে বাহ, খুব সুন্দর হচ্ছে তো ডান্সটা। আচ্ছা ঠিক আছে করো। বাহ বাহ বাহ, খুব সুন্দর।
এই ফুলগুলো খুব সুন্দর দেখতে। এই ফুলগুলোর নাম আমি ঠিক জানি না, খুব সুন্দর দেখতে। তো বন্ধুরা এবার আমরা ঢুকছি, ওখানে মানে টিকিট কাটার ছিল, তো টিকিট কেটে নিয়ে এবার আমরা ঢুকছি। বেশ সুন্দর মন্দিরটা। সিঁড়িগুলো খুব উঁচু উঁচু। দুটোই খুব সুন্দর জায়গাটা।
পায়ে মাখায়।
চাকাগুলো দেখ, চাকাগুলো বেশ মানে অনেক দিনের পুরনো। বল বল সাথে।
বেশ সুন্দর। এখানে না আসলে খুব মিস করতাম।
বাবা এদিকে আসো, এদিকে আসো।
চলো একটা ছবি তুলি।
অজয়দা ফটোশ্যুট করছে। ওদিকটাই চলো, ওদিকটাই, ওদিকটাই চলো। ওরে বাবা অজয়দা সেই তো সানগ্লাস।
টাকাটার উপর দাঁড়িয়ে ছবি।
ওদিকটাই চলো। ডাক না পুচুল।
চিল্লাবে।
চিল্লা
চলো না তুমি।
চিল্লা হচ্ছে না, তুই করতে পারছিস।
হ্যাঁ তুমি।
ও বাবা, এখানে বাবা ছেলে ফটোশ্যুট চলছে। কতদিনের, অনেক দিনের পুরোনো না, সব ইয়ে হয়ে গেছে, ভেঙে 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 সেটা সব ভেঙে ভেঙে গেছে।
চলো আমরা ফটোশুট করি। এই জায়গাগুলো কি সুন্দর, দেখো মাম্মাম দেখো।
কি ফটো তুলবে? ফটো দাও, রিয়াকে বলছি। রিয়া এখানে একটা, হ্যাঁ।
তো বন্ধুরা আমরা এবার বেরিয়ে পড়লাম, যাচ্ছি হোটেলের দিকে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, হোটেলে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা এই যে এখন আসলাম একটু সি বিচের ধারে। তো এখানে সন্ধে আরতি হচ্ছে, মানে সমুদ্র আরতি হচ্ছে। তো ভাবলাম তোমাদের একটু দেখাই।
আমি দিয়ে দিচ্ছি আপনাকে, আমি আগে জানি ওটাকে।
এই যে মনা বলেছিল যে জিনিসগুলো, সেই জিনিসগুলো দেখতেই পাচ্ছি না এখানে।
হ্যাঁ হ্যাঁ
এই কাচের মতো, মানে উঠে আসে ভেতরে ছবি থাকবে কাচের মতো।
ঠিক আছে।
এই যে এইগুলো দেখো, এইগুলো
কি
ওই যে আদা টাদা কি করে না, নিয়ে যাওয়ার অসুবিধা, খুব ভারী।
হ্যাঁ, লোহারটা ভালো, ছোট যেটা লোহার পাওয়া যায় ওটা ভালো।
এরা কিসের? পাথরের?
মার্বেলের।
লোহার? লোহার তো নয়।
এগুলো জোরে মারতে গেলে ভাম হয়ে যায়।
তাই
হ্যাঁ,
ওইগুলো কই দেখতে পাচ্ছি? মনা যে বললো, ওই যে কাঁচের ভেতরে মানে রাধাকৃষ্ণের ছবি।
ঘুরতে হবে।
পাপা কি সুন্দর লাগছে না জিনিসগুলো দেখতে?
এইগুলো ভালো লাগবে,
এগুলো মূর্তিগুলো। হ্যাঁ আমি, হ্যাঁ কোনটা বুদ্ধদেবের?
এগুলো নিয়ে যাবো বাড়িতে। শোপিস। বুদ্ধ।
ওই হাই কর।
হাই করা। হাই দিদি।
দিদি না, ফ্রেন্ডস। এই দেখ, এই জিনিসটা দেখ কত সুন্দর দেখ, এই দেখ
কি ওগুলা?
সমুদ্রের কিছু একটা আছে।
হাই বাবা, হাত দিস না।
ওই জিনিসটা দেখো, ওই যে জিনিসটা, এই ঝিনুকগুলো দেখ কত বড়। সব এগুলো সমুদ্রে থাকে, এগুলো সব সমুদ্রের জলে থাকে। শঙ্খগুলো দেখ কত বড় বড়। দেখ তুই দেখ কত সুন্দর সুন্দর জিনিস, এগুলো দেখার মতো।
আর ওটা কি?
দেখ
আর ওগুলা ওই যে কাঁটাগুলা,
সবই এগুলো শঙ্খর মতো, সব সমুদ্রের জলে পাওয়া যায়।
এই যে গাড়ি নিয়ে বাড়িয়ে পৌঁছায়নি
হ্যাঁ এই যে নিয়ে গেছিলিস এই গাড়িগুলো। পুতুলগুলো কি সুন্দর লাগছে দেখ, পুতুলগুলো।
বাবা, হাত না।
কোন গাড়িগুলো নিয়ে গেছিলাম?
এই গাড়িগুলো নিয়ে গেছিলিস আগের বার,
পাঁচিটা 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 কে নেবে?
আগে যখন এসেছিলাম বাড়ি যেতে যেতে শেষ নিয়েছিলিস, মনে আছে গাড়িগুলো?
350 টাকা দিয়ে গাড়ি নিয়ে।
আরো নিয়েছিলাম, আরো নিবে।
রাখ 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 রাখ।
গাড়িগুলো আমার পছন্দ হয়েছে।
এই ব্রেসলেটগুলো দেখো তো দুটো, এগুলো খুঁজি মালদাতে খুঁজছিলাম। দেখো তো কত বলছে আগে জিজ্ঞেস করো।
এই ভেষজগুলো কত? এক কিতনে কা? 30।
বাবা 20 করে মালদায়, মালদায় 20 20 বলো তো, দুটো নেবো।
20।
20
হ্যালো, 20 20 20 नहीं, दो लेंगे दो।
दो लेंगे 20। ठीक है, जानता हूँ इसका प्राइस। 20।
না, ঝাল ঝাল।
হুম হুম। ভালো লাগে বলতাম জাল খাস না।
এগুলো অন্য লঙ্কা মিষ্টি,
না, ভালো লাগবে, সস দিয়ে খাও। না, সস দিয়ে খাও, সস দিয়ে ভালো লাগবে।
খুব সুন্দর টেস্টি, দারুণ।
এটা বড়াল
ভালো না?
একবার এই এটা।
এটা কি করছে?
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক শেয়ার করে দিও।
তো এটা
তাহলে চলো আবারও আসছি নতুন একটি ভিডিওর সাথে।
আর ছোটা
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Take care, bye bye.
এটা 7 পিস দেন, এটা 7টা আসবে আসবে দেখেন।
4টা পেয়েছিলাম, 6টা 5টা জায়গায় 6টা দিচ্ছি।
দেন।
পয়সা ফালতু নয়।